প্রত্যেকটা মানুষের জীবনে তওবার প্রয়োজন। মওজুউ সাআতি কুল্লা সাআ, আজও তওবার প্রয়োজন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তওবার প্রয়োজন। কাইফা আউদু ইলাল্লাহ, আমি কিভাবে আল্লাহর দিকে রুজু হব, সমস্ত গুনাহ থেকে পাক ও পবিত্র হয়ে কিভাবে আল্লাহকে রাজি খুশি করে নেব, তার জন্য কিসের প্রয়োজন বলেন? তওবার প্রয়োজন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, তোমরা প্রত্যেকেই পাপী, আর তোমাদের মধ্যে ভালো পাপী হচ্ছে ওই পাপী যে পাপ থেকে তওবা করে নেয়। আর তওবার অর্থই হচ্ছে আর রুজু ইলাল্লাহ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। শয়তান আর মানুষের মাঝখানে পার্থক্য এখানে। শয়তান কখনো ভুল করার পরে, অন্যায়মূলক কাজ করার পরে সে তার অপরাধের উপরে, অন্যায়ের উপরে সে অবিচল থাকে, অটল থাকে, সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে না। আর মানুষ অন্যায় করার পরে, অপরাধ কাজ করার পরে সে যখন উপলব্ধি করতে পারে, বুঝতে পারে যে আমার দ্বারা এটা অন্যায় হয়ে গেছে, এটা আমার দ্বারাই পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, এটা অপরাধ হয়ে গেছে, তো যখনই সে উপলব্ধি করতে পারে সে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সে ওই গুনাহের ওপরে অটল থাকে না, অবিচল থাকে না। তো মানুষ আর শয়তানের মাঝখানে পার্থক্য এখানে। আল্লাহর কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করা এটা অনেক বড় ব্যাপার। আপনি যতই ভুল করেন না কেন, যতই পাপ করেন না কেন, আপনার পাপের থেকে, আপনার ভুলের থেকে, আপনার ভুল যত বড়ই হয়ে যাক না কেন, আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর দয়া তার চাইতে অনেক গুণ বেশি বড়, ঠিক কিনা বলেন? আপনার পাপ যদি হয়ে যায় নদী নালা খাল বিলের পানির মতো, পানির সমান, তাহলে মনে রাখবেন আল্লাহর রহমত দরিয়ার পানির সমান, ঠিক কিনা? আপনার পাপ যদি হয়ে যায় পাহাড় সমান, তাহলে আল্লাহর রহমত হচ্ছে আকাশের সমান। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, হে আমার বান্দারা, তোমরা পাপ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, তো কী হয়েছে? তুমি তওবার মতো তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। তবে তওবাটা হতে হবে তওবার মতো তওবা। সকালে তওবা করলাম, দুপুরে গিয়ে আবার পাপ করলাম, দুপুরে তওবা করলাম, আবার রাত্রে গিয়ে পাপ করলাম, এটা যেন না হয়। তওবার মতো তওবা করলে আল্লাহ পাক অবশ্যই মাফ করবেন।
আপনি উজু করে জায়নামাজটা বিছিয়ে দিন, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যান, সেজদায় গিয়ে চোখের পানিটা ছেড়ে দিন। আপনার চোখের পানি যখন চোখ বেয়ে, নাক বেয়ে, গাল বেয়ে যখন জমিনে এসে পড়বে, তো জমিনে পড়ার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবে। আল্লাহর কাছে দুইটি ফোঁটা অত্যন্ত দামি। একটা ফোঁটা হচ্ছে যুদ্ধের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা, আর দ্বিতীয় ফোঁটা হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। এই দুইটি ফোঁটা আল্লাহর কাছে অত্যন্ত দামি। এর চাইতে শক্তিশালী বস্তু আর কিছু হতেই পারে না। এই জন্য বিশ্বনবী বলছেন, কুল্লুকুম খত্তাউন খয়রুল খত্তাইন আত্তাওয়াবুন, তোমরা প্রত্যেকেই পাপী, তোমরা প্রত্যেকেই কি পাপী। এখানে আমাদের মধ্যে কেউ আছে যে পাপ করিনি কোনোদিন, অন্যায় করিনি? কেউ আছে? হাত তুলে দেখান তো একটু, যে আমি কোনোদিন পাপ করিনি। এমন কেউ আছে? এমন কোনো আল্লাহর ওলি বান্দা এখানে নেই। তাহলে বুঝতে হবে যে আমরা সবাই পাপী। আমরা কি শুধু পাপী না পাপীর ঘরের পাপী বলেন তো? পাপীর ঘরের পাপী, ঠিক কিনা? আমি নিজে পাপী, আমার বাবা পাপী, আমার দাদা পাপী, আমার 14 গোষ্ঠী পাপী। আমি শুধু নিজে পাপী না, বরং আমি পাপীর ঘরের পাপী। এই জন্য আল্লাহ রসুল বলছেন, কুল্লুকুম খত্তাউন, তোমরা সবাই পাপী, আর তোমাদের মধ্যে শ্রেষ্ঠ পাপী হচ্ছে ওই পাপী যে পাপ করার পরে কি করে নেয়? তওবা করে নেয়। তো আমরা সবাই তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তওবা করবে না কি? হাত তুলে দেখান তো, বুঝে হাত তুলছেন তো? তওবা করবে না কি? আমি এইটা বলবো। এখানে ভালো করে শুনতে হবে, বুঝতে হবে।